আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় শ্রোতা, অনেক সময় আমাদের এমন কিছু কষ্টে পড়তে হয় যেটার কোনো চিকিৎসা খুঁজে পাওয়া যায় না। শরীর ঠিক আছে, ডাক্তার কিছু ধরতে পারছে না, তবুও মন ভালো নেই, মাথা সবসময় গরম থাকে, ঘুম আসে না, কিছুতেই কিছু ভালো লাগে না। এমনকি কেউ কেউ বলেন, মনে হয় কেউ যেন কিছু করে রেখেছে। আসলে এটা সত্যি, এই জগতে শয়তানের বন্ধুরা আছে যারা হিংসা করে আমাদের ক্ষতি করার জন্য তাবিজ করে, জাদু করে, কুফরি কালাম পড়ে, শয়তানের সাহায্য নেয়। আজকে আমি আপনাকে এমন একটি আমল শেখাবো যা করলে ইনশা আল্লাহ আপনার ওপর যত জাদু টোনা, তাবিজ কবজ, কুফরি কালামি হয়ে থাকুক না কেন, তা মুহূর্তেই বাতিল হয়ে যাবে। আর যারা এগুলো করেছে তাদের ওপরই সেই জাদুর আঘাত ফিরে যাবে, তাদের মন বিদীর্ণ হয়ে যাবে, তারা আর কখনো আপনাকে স্পর্শও করতে পারবে না। আর সবচেয়ে সুন্দর বিষয় হল, এই আমল করতে আপনাকে কারো কাছে যেতে হবে না, না কোনো কবিরাজ, না কোনো ওঝা, না কোনো টাকা পয়সা লাগবে, না কোনো কলা, মুরগি বা সাত পুকুরের পানি। শুধু আপনার ঈমান, এখলাস আর আল্লাহর উপর ভরসা হলেই যথেষ্ট। এখন শুনুন কিভাবে এই আমল করবেন। প্রথমে অজু করে পবিত্র হয়ে নিন। তারপর একটা ছোট ছুরি নিন। এবার ছুরির ফল ওপরে রেখে মাথার ওপর ধরুন। তারপর বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর একবার সূরা ফাতিহা তেলাওয়াত করুন। পাঠ শেষ হলে ছুরিটি সামনের দিক দিয়ে দুই পায়ের মাঝখানে নামিয়ে নিন। এরপর আবার মাথার ওপর উঠিয়ে একইভাবে পাঠ করুন। এই কাজটি মোট 7 বার করুন। প্রতিবারই সূরা ফাতিহা পড়ে ছুরিটি একইভাবে নামিয়ে রাখবেন। দয়া করে সাবধান থাকবেন, ছুরি যেন শরীরে না লাগে, চোখে মুখে না আসে। এই আমল করার পর আপনি নিজেই পরিবর্তন অনুভব করবেন ইনশাআল্লাহ। মন হালকা লাগবে, শরীর প্রাণবন্ত লাগবে, জাদুর যন্ত্রণা আর থাকবে না।
আল্লাহ আপনাকে হেফাজতে রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুন। সব ধরনের জাদু, কুফরি ও দুশ্মনদের কুপ্রভাব থেকে আমাদের রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন এরকম আরও নিত্য নতুন IslamicVideo আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি।